নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমি নিজে থেকে ভিডিও বানাচ্ছি না, আজকে আমি একটা দাদা ভাইয়ের কমেন্ট নিয়ে নিয়েছি। কমেন্টটা সবাই তোমরা দেখতে পাচ্ছ, M B B I S ওয়াজ ছয় নয় আট দুই এরকম নামে কেউ একজন ছিল, সে কমেন্ট করেছে। কমেন্টটা কি করেছে, বলছি দাদা ফেসবুক আইডি আনলক করার ভিডিও দাও। অর্থাৎ ফেসবুক আইডিটা কীভাবে আনলক করতে হয় তার ভিডিও কিন্তু ইনি জানতে চেয়েছেন। তো আজকে আমি পুরো প্রসেসটা দেখিয়ে দেবো ফেসবুক আনলক কিভাবে করতে হয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আমি বেশি টাইম নিচ্ছি না, ভিডিওটা জলদি স্টার্ট করি। অলরাইট বন্ধুরা, তো মোবাইলের অন স্ক্রিনে আমি চলে এসেছি। প্রথমে আমরা কি করব, ফেসবুক অ্যাপ্লিকেশানটায় কিন্তু চলে যাব। যাওয়ার পর তো তোমরা যদি দেখো, এখানে আমি যদি আমার এই ফেসবুকের লোগো আইডি আইকনে যদি হাত দেই, এখানে কিন্তু এইটা লক হয়ে রয়েছে, এই প্রোফাইলটা কিন্তু লক হয়ে রয়েছে। তো এইটা কিভাবে আনলক করতে হয় ওইটা কিন্তু একজন দাদাভাই কমেন্টে জানতে চেয়েছেন, যেটা তোমাদেরকে আমি আগে দেখালাম। তো এটা করার জন্য আমরা কি করব, একই প্রসেসে ফেসবুক এভাবে খুলতে হবে। খোলার পর এখানে আমরা কি করব, এই আইডি লোগো আইকনে কিন্তু চলে যাব। যাওয়ার পর এখানে পুরো এরকম একটা পেজ থাকবে। এখানে লাস্টে যদি দেখা হয় একটা থ্রি ডট আইকন কিন্তু রয়েছে। এই থ্রি ডট আইকনটায় আমাদেরকে টাচ করতে হবে। টাচ করলে তোমার প্রোফাইল যদি লক থাকে, এখানে কিন্তু একটা অপশান চলে আসবে, আনলক প্রোফাইল বলে কিন্তু একটা অপশান থাকবে, যেটা পাঁচ নম্বর রয়েছে। প্রথম থেকে যদি দেখা হয় এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এই পাঁচ নম্বরে কিন্তু অপশানটা রয়েছে। তো এই অপশানটায় আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে তারপরে দেখো এখানে দেওয়া রয়েছে you locked your profile, অর্থাৎ আমি কিন্তু আমার প্রোফাইলটাকে লক করে রেখেছি, এটা কিন্তু দেখাচ্ছে। এইটা আনলক করতে চাই, তা আনলক করার জন্য কি করতে হবে, এখানে একটা আনলক অপশান রয়েছে, এই আনলক অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আবার যদি নিচের দিকে যাই, আনলক your profile একটা অপশান থাকবে, তো এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখানে কিন্তু দেখো একটা মেসেজ দিয়ে দিয়েছে you unlock your profile, অর্থাৎ আমি কিন্তু আমার প্রোফাইলটাকে আনলক করে দিয়েছি। এখানে তুমি যদি এই অবস্থাতে থাকো, এখানে তাও দেখাচ্ছে দেখো you lock your profile, অর্থাৎ আমি আমার প্রোফাইলটাকে লক করে রেখেছি। তো আমি কি করব, আবার হোম পেজ মেরে এটাকে উড়িয়ে দেব। আবার যদি আমি ফেসবুকে ব্যাক আসি, এসে আবার যদি আমি এখানে পুরো আমার ওই আইডি আইকনে হাত দেই, একটু রিফ্রেশ করার পর কিন্তু এখানে দেখো পুরো লক যে ছিল সেই লকটা কিন্তু উড়ে গিয়েছে, আর এখানে আমাকে দেখাচ্ছে না যে তোমার প্রোফাইলটা লক রয়েছে। তো আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো। ভিডিওটা যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যেই দাদা ভাই আমার এই ভিডিওটাতে কমেন্ট করেছে, তাকে কিন্তু আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। সবাই এইভাবে কমেন্ট করো, সবাই কমেন্ট করলে আমার খুব ভালোও লাগবে। তোমরা যদি কমেন্ট করো আমি যথারীতি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার, বা তোমরা যেভাবে কমেন্ট করবে তার আমি সলভ করার যথারীতি চেষ্টা করব। তো দেখা যাচ্ছে এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।